যথাযোগ্য ভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তার মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেগফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তওবা والاستগফার করতে হবে কারণ হলো তওবা এবং الاستغفار এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব আমাদের নানা نافরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটা উপযুক্ত হয়ে গেছে অনেকে এজন্য ভাইরা এখন থেকে রমজানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তওবা করা গুনা মাপ চাওয়া ইস্তেক ফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো ইনশাল্লাহ প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে তো আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দী করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবেন শা আল্লাহ তাহলে রমাদানের প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনাহ খাতাগুলো থেকে ইস্তেগফার করা তওবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমাদানের ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ দ্বিতীয় প্রস্তুতি হল রমাদান মাসে কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে সম্পর্কে যাদের একটু আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সবচেয়ে বেশি ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমদান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিলত তো আমাদের রমদান কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো এখন থেকেই রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে কোন নির্দিষ্ট বইকে কেন্দ্র করে পাঠ চক্র হতে পারে গ্রুপ স্টাডি হতে পারে পর্যালোচনা হতে পারে যে রমজান মাসের কি কি আছে এক একজন এক একটা বলবেন এই আলোচনা পর্যালোচনা মধ্য দিয়ে মনোজগতে রমজানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আহ্বানতরী হবে ইনশাআল্লাহ এজন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাজটি ইনশাল্লাহ করব সেটা হলো রমজানের ফজিলত রমজানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্যান্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করবো যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমদানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদ আপনার ভিতর অনুভব হবে ইংসা আল্লাহ তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোনো আমল কোনো ভালো কাজ কোন সুন্না এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন যে নীসাদ্লা সাল্লামের কাছে জিব্রিল এসেছে এসে বলেছেন বারোদামান আর্দার কর মাদান আফালাম ইউফাল্লাহ যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুণাগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারে নাই সে নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ্ধ আয় নবী সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সায় দিয়েছেন এজন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমলে বাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুণা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সারা যায় না তাহলে এর তো বড় হতভাগা এর চেয়ে বড় কপাল পড়ার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিবরিলের বদোয়া নবীজি সাল্লামের বদোয়া আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হওয়ার পরোয়ানা এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারে রমাদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় কান্নাকাটি করব আমার গুনাখাতাগুলোকে খাতা গুলোকে মাফ করাবো জাহান্নামীদের তালিকা আমার নাম যদি কোনো কারণে যেয়ে থাকে আমি এমন ভাবে রোনাজারি করবো এমন ভাবে ইস্তেগফার করব এমন ভাবে চোখের পানি ফেলব একান্ত নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুনাহগুলো maaf হয় জাহান্নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনো ভাবে এইবারে রমজানের সুযোগ আর হাতছাড়া করব না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবা ইস্তেকফার করে নিজের গুণাগুলোকে মাফ করায় ছাড়ব জাহান নাম থেকে মুক্তি তথা না এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যেই কয়দিন রমজান আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা আজকেরটা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব কবে রমজান শুরু হবে আর আমি আল্লাহ আলামী এর কাছে রমজানের এই সমস্ত স্থির তওবা আমল এগুলোকে নিবেদন করতে থাকবো চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ চার নম্বর যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে সেটা হলো যদি আগের রমজানের কোন রোজা কারোর কাজা থাকে এই রমজান আসার আগে আগে সাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজান আয় সামদিয়া তালা বলেছেন নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভান্তি পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বেশ বেশি নফল রোজা রাখতেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙতি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন এই হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মা বন্ধের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলবো এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা যে কোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোনো ভাঙতি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি পাঁচ নম্বরে রমজানের প্রস্তুতি হল আল্লাহবুল্লা আলামিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ এই গণ ক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আরেকটি হলো হাসন একটা হলো হিংসা আরেকটা হলো শির নবী করিম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহবুল্লা আলমিন বিশেষ করে লাইল শাহবানি যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তালা মাফ করেন না ইল্লা আলী মুশিক ইন অমুসাহিন তবে যদি মুশিক আর মুসাহিন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি এইরকম মানুষ যদি থাকে তাদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমদানে আল্লাহ প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমদান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারণ ক্ষমার পরিমাণ বেড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়ালিল্লাহু আতাকাউ মিনান নার ওয়া কুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকা চলে আসবে অসংখ্য মানুষকেভাবেই ইসসুজ আল্লাহ তাআলা দান করেন যারা শিরকে লিপ্ত সেটা যেই কোন ধরনের শিরক কবরকে যারা সিজদা করে মাজারকে যারা পূজা করে জীবিত মৃত মানুষকে যারা চেষ্টা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার শির কাছে কবর কেন্দ্রিক এগুলাতে লিপ্ত হয় অথবা এর বাইরে আরো যত রকমের শির গোটা দুনিয়াতে আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তালা যেহেতু রমজানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেই আমার অন্তর থেকে হিংসাকে ধুয়ে মুসি সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারোর ভালো দেখে আমার ভিতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব। যে কারো ভালো হোক আমি আরো ভালো চাইব কারোর কোনো ক্ষতি আমি চাইব না এই কল্যাণ কামিতাই হলো দিন আর দিন সিহা দেলা আলিমানি আর রাসূলুল্লাহ قال لله ولرسوله ولي عامه المسلمينا وائمتهم নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধর্মিকতা দ্বীনদারিতা কিনা না ধর্মিকতা হলো কল্লামকামিতার নাম আল্লাহ রাব্বুল আদেশ আদেশে সে মেনে চলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মেনে চলা এটাই হলো তাদের জন্য কল্লামকামিতা আর সকল স্তরের সাধারণ মানুষের কল্যাণ চাওয়া কারণ ক্ষতি না চাওয়া এটাই হলো দিনদারিতা যে ব্যক্তি কারো ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা পড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসু তার ভিতরে কামিরা গুনা আছে এজন্য রমদান মাসে আল্লাহ সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চোখা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগা কাজ করে তালে বুঝতে হবে তারপরে আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিছন্ন হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রমজানের সাধান করার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একই ভাবে আমি আমার কথা আমার কাজে আমার বিশ্বাসে কোন মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করছি কিনা আরশের মালিকের সাথে শিরক করছি কিনা আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফুরু আইসরাকাবিহি ওয়া ইয়াগফুরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহর সঙ্গে শিরক করা হলে এটা আল্লাহ মাফ করবেন না শিরকর অপরাধ এটা যদি কেউ করে তওবা ছাড়া মারা যায় আল্লাহ তাআলা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআনে আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম তিনি তার সন্তান কো উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম শিরক সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শিরক থেকে পরিচ্ছন্ন না থাকলে রমজানের কোন ইবাদত কোন আমল আমাদের কাজে আসবে না এজন্য রমজানের প্রস্তুতি হিসেবে শির্ক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি নাম্বার ৬ বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমল ইবাদত হয় রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা খতম দেব কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখব না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল এবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধাগুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারে নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অকাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনি কারণ লেখেন লেখার পর আসন্ন রমদানকে অর্থবহারণ সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিন্ন করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইর আমার বহু সাহাবি আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপরে রমজান আসার আগে হয়তো জেহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ 20টা 30টা 40টা 50টা রমজান আমরা পেছি দুর্ভাগ্য আমাদের সাহাবা একরামাতও দুচার পাঁচটা রমজান পে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে 30 40 50টা রমজান পেও আমাদের জীবনকে সেই পর্যায়ে নিতে পারি নাই ভাইরা আমার এজন্যই আসন্ন রমজানকে সঠিক সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত রমজান গুলোর সমস্ত সমস্যা গুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগের রমজান গুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি এটা আমার আগের বছর রমাদানের যে এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনিস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাই আমার যদি ফেসবুক আমার আমলে বাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন বুঝে শুনে হাত তুলছেন আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবুল আর মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কুরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা আমার রমাদানের ৬ নম্বর প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর ৭ নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যে যেটি করব সেটা হলো রমজান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম তালিম করেন রোজা মঙ্গের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসায়েলের শিক্ষা গ্যাররজন রমজানের বিধিবিধানগুলো আমরা জানার চেষ্টা করব এটা আবে পার্ট অফ प्रिपरेशन ফর রমজান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইলগুলো জানতে হবে আল্লাহ আমাদেরকে সবাই কামলের তৌফিক দান করুন আট নম্বর হলো রমজানে যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলোর ওয়ান আপ এবং রিহার্সাল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে একশো দেড়শো একশো দশ বিশ গতিতে চলতে পারে না প্রথম দশ বিশ হয় এরপরে চল্লিশ ষাট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এজন্য জন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণ ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব। এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাম সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিহার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এজন্য জন্য মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো রমজানে করব সেগুলোর রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে নাম্বার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তালাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একই ভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব। রমদানকে অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কখন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে নাম্বার দশ রমদানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন নবীজি বলেছেন সোমলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো চাঁদ দেখে আবার ঈদ করো চাঁদ দেখে এই জন্য উনত্রিশে সাবার পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না ইনশাআল্লাহ চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সওয়াব পাবেন আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া করবেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন এই মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন হে চাঁদ তোমার আর আমার পালনকর্তা একজন আল্লাহ অতএব এই চাপ দেখার চেষ্টা করবো এটাও রমাদানের প্রিপারেশন প্রস্তুতির অংশ এগারো নম্বর হলো আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করবো আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুক্তাতি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাফ পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাদ পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান আমাকে জাহান তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ